বিয়ে কবে করছেন লামিমা লাম? এখনকার সময়ে ছোট পর্দার পরিচিত মুখ লামিমা লাম। নির্মাতা কাজল আফরিন আমির কিছু নাটক ও সিরিজে কাজ করে রাতারাতি দর্শক প্রিয়তা পান অভিনেত্রী। কমেডি ঘরোয়ানার জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলার পয়েন্ট থেকে পর্দায় অভিষেক ঘটে লামিমার। এছাড়াও দর্শকদের ভালোবাসা পেতে নিয়মিত বিভিন্ন চরিত্রে কাজ করছেন এই অভিনেত্রী। মূলত কাজল আফরিন ইয়ামের হাত ধরেই একে একে বিভিন্ন সিরিজে কাজ শুরু করেন লামিমা লাম। তবে এখন শুধু আমিই নয়, অন্যান্য নির্মাতাদের কাছ থেকেও ডাক পান অভিনেত্রী। সম্প্রতি নির্মাতা জান্নাহর টাকার মেশিন নামের একটি ওয়েব ফিল্মের কাজ শেষ করেছেন তিনি। তবে লামিমার কাজের পাশাপাশি অনুরাগীদের আগ্রহ রয়েছে তার ব্যক্তিগত জীবনের প্রতিও। অনেকে জানতে চান লামিমা কি সিঙ্গেল কিংবা বিবাহিত। বিষয়টি নিয়ে গণমাধ্যমে মুখোমুখি হয়ে উত্তর দিয়েছে লামিমা লাম। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে লামিমাকে বলতে শোনা যায়, এখন আমি সব জায়গায় এই প্রশ্নই পাই। লামিমা জানালেন, তিনি ইনস্টাগ্রামে ask me a question post করলে অর্ধেকই প্রশ্ন আসে তার বিয়ে নিয়ে, অর্থাৎ তার অনুগামীরা জানতে চান আসলে কবে বিয়ে করছেন লামিমা। সে প্রশ্ন লামিমাকে আবার করা হলে অভিনেত্রী বলেন, এটার উত্তর দেওয়া যাবে না, কারণ আমি নিজেই জানি না আসলে আল্লাহ আমার কপালে যেদিন বিয়ে রেখেছে ওই দিনই হবে। প্রসঙ্গত, অল্প কয়েক বছরের কেরিয়ারে একাধিক নাটক ও ওয়েব ফিল্মে কাজ করছেন লামিমা লাম। তার মধ্যে উল্লেখযোগ্য হলো ব্যাচেলার পয়েন্ট, ঠান্ডা, আমাদের ডিভোর্স, এক্স যখন নার্স, গুডবাজ, লতা অডিও ইত্যাদি। এছাড়াও অসময়, হোটেল রিল্যাক্স, ফিমেল টু, দই সহ কিছু ওটিটি কন্টেন্টে অভিনয় করেছেন তিনি।